শুক্রাণুর উৎপাদন কম হওয়ার কারণ। অনেক সময় বীর্যরস বাইরে না বেরিয়ে ব্লাডারে চলে যায়। প্রোস্টেটে অস্ত্রোপচার, শিরদাঁড়ার আঘাত, ডায়াবেটিস ইত্যাদি কারণ থেকে সমস্যা হতে পারে। প্রজননতন্ত্রে কোথাও কোনো ইনফেকশন হলে, যেমন এপিডিডিমাইটিস, গনোরিয়া, এইচআইভির মতো রোগের ক্ষেত্রে শুক্রাণুর সংখ্যা কমে যায়। শরীরে হরমোনের ভারসাম্যের অভাবে শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। বেশ কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়। বেশ কিছু রাসায়নিকের সংস্পর্শে শুক্রাণুর সংখ্যা কমে যায় বলে গবেষণায় জানা গিয়েছে। সীসা বা এই ধরনের হেভি মেটেরিয়াল, জাইনিল, কীটনাশক প্রভৃতির ক্ষতিকারক প্রভাব পড়ে পুরুষ প্রজননতন্ত্রে। উচ্চমাত্রার রেডিয়েশনের সম্পর্কে এলে শুক্রাণুর উৎপাদন কমে যায়। মদ্যপান, ধূমপান বা তামাক ঘটিত যে কোনো নেশা শুক্রাণুর সংখ্যা কমিয়ে দিতে পারে। অতিরিক্ত ওজনের ফলে হরমোনের ভারসাম্য নষ্ট হয় ও শুক্রাণুর সংখ্যা কমে যায়। বাহ্যিক কারণে পুরুষ প্রজনন অঙ্গ গরম হয়ে গেলে শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। এই জন্য দীর্ঘ সময় ধরে ল্যাপটপ কোলে বসে থাকা বা আঁটোসাঁটো অন্তর্বাস পরতে বারণ করেছেন বিশেষজ্ঞরা। শুক্রাণু সংখ্যা বাড়ানোর উপায়। সমস্ত পরীক্ষা নিরীক্ষার পরে সমস্যা অনুযায়ী সমাধান নিতে হবে। যেমন প্রজনন নালীতে ইনফেকশন থাকলে অ্যান্টিবায়োটিক দেয়া হয়, বীর্যক্ষরণের সমস্যা থাকলে প্রয়োজনীয় কাউন্সেলিং করার পরামর্শ দেওয়া হয়, হরমোনের সমস্যা থাকলে তার চিকিৎসা রয়েছে। এছাড়া সুস্থ জীবনযাত্রার শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে। ওজন কমিয়ে শুক্রাণুর সংখ্যা বাড়ানো সম্ভব। যদি ওজন নাও কমে তবু যোগ ব্যায়াম বা স্বাস্থ্যচর্চা করে অ্যাক্টিভ থাকলে ভালো ফল পেতে পারেন।